এবার অন্যরকম একটি ভালোবাসার খবর, তবে এটি দুনিয়াবি কোনো ভালোবাসার খবর নয়। মুর্শিদের প্রতি ভালোবাসার টানেই সারা দেশ থেকে রাজধানীতে ছুটে এসেছেন হাজারো ভক্ত ও মুরিদানেরা। রাজধানীর ফার্মগেট কুতুববাগ দরবার শরীফে তিন দিন ব্যাপী ওরস শরীফের শেষ দিন ছিল শুক্রবার। আরও জানাচ্ছেন শাহরিয়ার জামান দ্বীপ। ক্যামেরায় ছিলেন মাহি আলম জেমস ও মোহাম্মদ শাহজাহান।
ভালোবাসা দিবসে অনেকেই যখন প্রিয়জনের সাথে সময় কাটাতে ছুটে যাচ্ছেন বইমেলা, টিএসসি সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে, তখন রাজধানী ফার্মগেট এলাকাতেও একটি উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় ভালোবাসার টানেই। তবে এটি ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুর প্রতি ভক্ত ও মুরিদদের ভালোবাসা। ফার্মগেট এলাকায় কুতুববাগ দরবার শরীফের বার্ষিক ওরস শরীফকে কেন্দ্র করে স্থানীয় পার্কে জমায়েত হয় সারা দেশ থেকে আসা হাজারো ভক্ত ও মুরিদ। তবে এদের কেউ খালি হাতে আসেননি। সামর্থ্য অনুযায়ী কেউ উট, কেউ গরু, কেউ বা এনেছেন ছাগল। উদ্দেশ্য একটাই, পীর বাবার প্রতি ভালোবাসা ও মুরিদদের জন্য আপ্যায়ন।
রংপুর কুড়িগ্রাম থেকে আসছি। আমি পাঁচ বছর পাঁচ বছর ধরে এখানে মুরিদ। বাবাজানের জন্য আর কি গরু নিয়ে আসছি।
হুজুরে ভালো বুদ্ধি শুদ্ধি দেয় বা ভালো মহব্বত আছে বা কথাবার্তা হাদিস দলিল সবকিছু ভালো না।
তিন দিনব্যাপী ওরস শরীফের শেষ দিন জুমার নামাজ আদায়ের আগে ভক্ত ও মুরিদদের উদ্দেশ্যে ওয়াজ করেন দরবার শরীফের পীর আলহাজ হজরত মাওলানা জাকির শাহ কুতুববাগী। পরে নিজে ইমামতি করে নামাজ আদায় করেন তিনি। কুতুববাগী হুজুরের ভক্ত ও মুরিদদের মধ্যে রয়েছেন দেশ বিদেশের বিশিষ্ট ব্যক্তিরাও। জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শরিক হন নামাজ ও দোয়া মাহফিলে। এতে শরিক হন কুতুববাগ হুজুরের মুরিদ এশিয়ান গ্রুপের চেয়ারম্যান আলহাজ হারুনুর রশিদ।
পীর মশাই যারা আছেন তারাই আমাদের পথ দেখাবেন, তারা আমাদের জীবনে পরশ পাথর হয়ে থাকবেন। তা প্রত্যেকটি মানুষকে আমি আবেদন করব, পীরের দরবারে যান, তাদের কথা শুনুন, পরামর্শ শুনুন, নসিহত শুনুন, নিজের জীবনকে সেভাবে পরিচালিত করুন।
বাংলাদেশে ধর্মের লেবাসধারী কিছু মানুষ আছে যারা পীর ফকির মাজারের বিরুদ্ধে কুৎসা রচনা করেন। আমাদের হুজুর পীর সাহেব উনি যে আমাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর শান্তিপূর্ণ সমাজ তৈরি করার জন্য সাধনা করছেন, আমরা যেন সবাই সেই সাধনায় সামিল হই।
কোরআনে আছে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমার নিদর্শন তোমার ভিতরে রহিয়াছে, তুমি খোঁজো না তাই আমি আল্লাহকে পাও না। আল্লাহর নিদর্শন আপনার আমার ভিতরে রহিয়াছে।
পরে দেশ ও জাতি এবং বিশেষ করে ভক্তদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করা হয়। Shahriar Zaman Deep, Asian T V, Dhaka.